সালাম এবং শুভেচ্ছা। আসলে এখানে কিছু বলার আগে আমি আবেগে আপ্লুত এই কারণে যে আমি এখানে আসার পূর্ব থেকেই দেখছিলাম যে প্রাণ চাঞ্চল্য পাবনায় শুরু হয়েছে, সেই পাবনা মানুষের আশা আকাঙ্ক্ষার কতটা আমি যোগ্য বা কতটা আমি পূরণ করতে পারব। আমি ফেসবুকে দেখি, খবর দেখি, টেলিভিশনে নিউজ দেখি যে পাবনায় একটি জাগরণের সৃষ্টি হয়েছে, পাবনায় একটি ইতিহাসের সৃষ্টি হয়েছে এবং পাবনায় জাগরণ সৃষ্টি করছে আমারই এই নেতাকর্মীরা, সুশীল সমাজের প্রতিনিধিরা, পাবনার প্রশাসনের প্রশাসনের কর্মকর্তারা, বিভিন্ন স্থান বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রত্যেকেই রাত জেগে জেগে আনন্দ মিছিল করছে, পোস্টার লাগাচ্ছে, ব্যানার লাগাচ্ছে, মনের আকুতি দিয়ে তারা এই সমস্ত আমাকে রিসিভ করার জন্য, আমাকে স্বাগত জানার জানানোর জন্য দরদ দিয়ে কাজ করছে। মনের ভিতর দিয়ে তাদের আকুতি, তাদেরকে কেউ টাকা দেয় না, পয়সা দেয় না, স্ব উদ্যোগে তারা রাস্তায় নেমেছে, দোকান বন্ধ রাখছে, মিছিল করছে, রিক্সা চালাচ্ছে না, রাস্তায় কাজ করছে, সাজসজ্জা করছে। অদ্ভুত আকুতি তাদের মনের মধ্যে যে আমাদের চুপ্পু ভাই আসতেছে, আমাদের চুপ্পু ভাই পাবনায় আসতেছে। হায় রে হায় ভাই, এ ঋণ কিভাবে শোধ করব, আমাদের চুপ্পু ভাই আসতেছে। আমি অনেক সময় ভাবি, আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করে তুমি এত চুপচাপ কেন? আমার ডাক্তার আমাকে বলে আপনার প্রেশার সকালে হাই, রাত্রে লো। আমি বলি যে কি বলবো ভাই, আমার ফিজিক্যাল কন্ডিশন একেবারেই এমনভাবে হয়ে যাচ্ছে যে আমি একটু চিন্তিত হয়ে পড়ছি যে এত মানুষের উচ্ছ্বাস, পাবনার মানুষের এত উচ্ছ্বাস আমি তো ভাবি নাই, আমি তো কল্পনা করি নাই, আমার মনের মধ্যে এই উদ্বেগ কখনো ছিল না। আমি তো বারবার পাবনায় এসেছি, বারবার পাবনার মানুষের সঙ্গে মিশেছি, কিন্তু আমার মনের মধ্যে তো এত উদ্বেগ কোনোদিন ছিল না। আজ কেন আমার এত উদ্বেগ, আজ কেন আমার এত উৎকণ্ঠা যে পাবনার মানুষ পথে ঘাটে মাঠে শহরে নগরে বন্দরে আমাকে নিয়ে আলোচনা করে, চুপ্পু ভাই আসতেছে, চুপ্পু ভাই আসতেছে, আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো।
হায় আল্লাহ, এ কি অবস্থা সৃষ্টি হলো। আমি করজোড়ে আপনাদের কাছে মাপ চাচ্ছি যে আপনারা যে এত উচ্ছ্বাস, এত আবেগ, আমি কোনো অপরাধ আপনাদের কাছে করি নাই। আপনারা যা করেছেন এর জন্য আমি চিরজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকব, চিরজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকব, সারাটা জীবন আপনাদের জন্য কৃতজ্ঞ হয়ে থাকব। এই সুযোগে এই আয়োজকদের কাছে আমি অশেষ অশেষ আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এইভাবেই যে আপনারা যে আয়োজনটা করলেন, আপনারা যেভাবে নিজেরা খাটলেন, নিজেদের এলাকায় আপনারা মিছিল করলেন, মিটিং করলেন, রাত জেগে জেগে আপনারা নিজেকে আপন ভাইকে আপন ভাইকে আপনারা বরণ করে নিলেন। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, অশেষ অশেষ কৃতজ্ঞতা। আমি জীবনেও ভুলব না, জীবনেও ভুলব না, জীবনেও ভুলব না। প্রিয় ভাইরা, আমি আমার আপনাদেরকে আরো ধন্যবাদ জানাই। আপনারা অত্যন্ত সংযত ভাষায়, অত্যন্ত সীমিত ভাষায় আপনারা নিজেদেরকে উপস্থাপন করেছেন বক্তৃতায়। কেউ সেরকম দাবি উত্থাপন করেন নাই, সেই সেরকম কথা আপনারা বলেন নাই। আমি লক্ষ্য করলাম আপনারা অনেক সংযত ছিলেন, সময় নেন নাই বেশি, স্বল্প ভাষায় আপনারা আপনাদেরকে উপস্থাপন করেছেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এটা জানেন যে আমি আমি আগে প্রথমেই বলে নেই, আসলে আমি প্রথমেই শ্রদ্ধা এবং সম্মান জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা জানাই বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে। আমি জানাই শেখ কামাল, শেখ জামাল, বেগম সুলতানা কামাল, রোজি জামাল, শেখ রাসেল, জনাব নাসের, শেখ ফজলুল হক মনি, আরজু মনি এবং কর্নেল জামিল, আব্দুর রব সেরনিয়াবাত। একই সঙ্গে জাতীয় চার নেতা এম মনসুর আলী, জনাব তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, জনাব কামরুজ্জামান সাহেবকে, মুক্তিযুদ্ধে শহীদ বীর ভাইদেরকে, বীরাঙ্গনা মা বোনদেরকে, সমগ্র গণ আন্দোলনে শহীদ সকল ভাই বোনদেরকে একই সঙ্গে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি পাবনায় শহীদ জনাব অ্যাডভোকেট আমিনউদ্দিনকে, অমলেন্দুনাথ দাক্ষী এবং ব্যবসায়ী নেতা জনাব সাঈদ তালুকদার এবং শ্রমিক নেতা শুকুরকে, যারা মুক্তিযুদ্ধের সময় পাবনায় শহীদ হয়েছিলেন। আমি সশ্রদ্ধ চিত্তে সালাম জানাই আমার গুরু, আমার নেতা, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, দীক্ষাগুরু জনাব, যিনি সর্বকনিষ্ঠ সংসদ সদস্য ছিলেন পার্লামেন্টের, জনাব আহমদ রফিক, যাকে সত্য কথা যদি বলি অত্যুক্তি হবে না, মিথ্যা হবে না, কোনো নতুন কাহিনীরও সৃষ্টি হবে না। তাকে হত্যা করেছিল ডিসেম্বর মাসে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে নকশালি বাহিনী পাবনা। তার নেতা ছিল টিপু বিশ্বাস, এখনো সে জীবিত। সে টিপু বিশ্বাসের নকশাল বাহিনী কর্তৃক সে নির্মমভাবে নিহত হন আমাদের নেতা আহমেদ রফিক, সবচেয়ে জনপ্রিয় নেতা। তাকে স্মরণ করি সশ্রদ্ধ চিত্তে, স্মরণ করি আমাদের আরেকজন মুরব্বী নেতা সিনিয়র আমজাদ হোসেন, অ্যাডভোকেট আমজাদ হোসেন, আরও আব্দুর রব বগামিয়া, জনাব আবু তালেব খন্দকার স্মরণ করি, আব্দুল সাত্তার লালু, রফিকুল ইসলাম বকুল, ইকবাল হোসেন, আমার সব মুক্তিযুদ্ধের সাথী। একই সঙ্গে আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম সেই বকুল, ইকবাল, আরও স্মরণ করি শফিকুল আজিজ মুকুল এবং আকবর মজিদ, সোহরাবুদ্দিন সোবা, আবুল হাসান গোরা, এরা আমাদের নেতা ছিলেন। অনেকেই আপনারা জানেন না, অনেকেই তাদের নামও শোনেন নাই, কিন্তু তারা আমাদের নেতা ছিলেন। আপনারা শফিকুল আজিজ মুকুলের নাম শোনেন নাই, হয়তো আবুল হাসান গোরার নাম শুনেছেন। বেবি জানে, লাল জানে, পাকন বসে আছে, পাকন জানে। আমাদের তাদেরকে স্মরণ করি অত্যন্ত শ্রদ্ধাবনত চিত্তে। আমাদের সাথে আরেকজন সবসময় থাকতো, কানা মুন্সি, আর আপনারা চেনেন, সবসময় মনে হয় আমার এদিকে লড়ে আছে, লড়ের কথা মনে হয়, যারা আমাদের সঙ্গে সব সময় থাকতো তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জেলখানার সাথীদের স্মরণ করি, যারা কারাগারে আমার সঙ্গে ছিলেন, দুর্দিনে আমার সাথে ছিলেন, আমার সাথী ছিলেন, সেই দুর্দিনের সাথীদেরকে স্মরণ করি। সময় বেশি হলেও তাদেরকে স্মরণ আমার করতেই হবে। আজকে যখন মহা রাষ্ট্রপতি হিসাবে যখন পাবনায় আসছি, তখন তাদেরকেই স্মরণ করতে হবে, কারণ তারাই আমার ভিত্তি ছিলেন, তাদেরকে তো স্মরণ করতেই হবে। জেলখানায় আমার সাথী ছিলেন অধ্যক্ষ আব্দুল গনি, ছিলেন আমজাদ হোসেন, ছিলেন আমিনুল ইসলাম বাদশা ভাই, ছিলেন রণেশ মৈত্র, ছিলেন অমূল্য লাহিড়ী, ছিলেন কমরেড প্রসাদ রায়।
ছিলেন শামসুল হক টুকু, আবার তার নাম উচ্চারণ করি, শামসুল হক টুকু ছিল আমার সাথে, নুরুজ্জামান বিশ্বাস ছিল আমার সাথে, শামসুর রহমান শরীফ ডিলু ভাই ছিল আমার সাথে। তাদেরকে অবশ্যই স্মরণ করতে হবে দুর্দিনের সময়। তাদেরকে আমি অত্যন্ত, এবং চাটমোহরের মুজাম্মেল হক সমাধি ছিল আমার সাথে, এরা এমপি ছিল। ঈশ্বরদীর মহিউদ্দিন আহমদ ছিলেন আমার সাথে। এ সকল নাম স্মরণ রাখা মুশকিল, মঞ্চে দাঁড়ালে অনেক কিছু আওড়ায় যায়। তারপরেও যেটুকু আমার স্মরণে আছে আমি উচ্চারণ করছি। যাদের নাম উচ্চারণ করতে পারছি না তাদের আত্মীয় স্বজন এখানে থাকলে আমাকে ক্ষমা করবেন। আমি শ্রদ্ধা বনত চিত্তে তাদেরকে আজ রাষ্ট্রপতি হয়ে আমি স্মরণ করছি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যে যেখানে তারা থাকুক তাদেরকে আপনি জান্নাতের মোকাম দিবেন, এই প্রার্থনা করি। আপনারা জানেন রাষ্ট্রপতি একটি সাংবিধানিক সর্বোচ্চ পদ। এই সর্বোচ্চ পদে আমি যখন শপথ গ্রহণ করি তখন আমাকে বলতে হয়, বলতে হয়েছে যে আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব। এটা অঙ্গীকার। আমি অঙ্গীকার করেছি যে আমি রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আমি আইন অনুযায়ী সমান আচরণ করিব এবং এই রাষ্ট্রপতি হিসাবে সংবিধানের সকল মর্ম কথা আমাকে পালন করতে হবে। আমি সকল রাজনীতির ঊর্ধ্বে, কিন্তু সকল রাজনীতির ঊর্ধ্বে কখন? শপথ নেওয়ার পরে।